আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। স্নেহের শিক্ষার্থীবৃন্দ, হিসাব বিজ্ঞান প্রথম পত্র বই থেকে ব্যাংক সমন্বয় বিবরণীর আরেকটি অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি। যে অঙ্কটি হচ্ছে দ্বৈত, মানে হচ্ছে আপনার বিপরীত নিয়মের এই অঙ্কটা দেখাবো। এটা আসছে ময়মনসিংহ বোর্ড 2024 সৃজনশীল নাম্বার 8, ময়মনসিংহ বোর্ড 2024 সৃজনশীল নাম্বার 8। তো এই অঙ্কটা সিলেক্ট করার একটা কারণ হচ্ছে আপনাদেরকে আমরা প্রথম ক্লাসে সাধারণ নিয়মের যে অঙ্কটা সেটা দেখিয়েছি, আজকে দেখাবো বিপরীত নিয়মে অঙ্ক আসলে আপনি কিভাবে সমাধান করবেন, সেই লক্ষ্যে হচ্ছে আমরা এই অঙ্কটিকে সিলেক্ট করেছি। তো কিভাবে বুঝবো আমরা এটা সাধারণ নিয়ম আসছে না বিপরীত নিয়ম? এটা অঙ্কের কোশ্চেনে বলা থাকবে যে আপনার দেখেন ইব্রাহিম স্টোরে 2022 সালের 31 ডিসেম্বর তারিখে। তাহলে আমরা এখানে আগে উপরে কি লিখব? ইব্রাহিম স্টোর এর ব্যাংক সমন্বয় বিবরণী আর 2022 সালের 31 ডিসেম্বর তারিখে। ওকে, এটাও লিখে দিব, বাট আমার জায়গা নেই, লিখলাম না। পরে কি বলছে? ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমার উদ্বৃত্ত 50,000 টাকা। ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমা, ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমা, ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমা দেওয়া আছে। তাহলে আপনি দেখেন তো ব্যাংক বিবরণী মোতাবেক যে কথা অনুযায়ী এক কথা, মোতাবেক যে কথা অনুযায়ী এক কথা, ব্যাংক জমা অতিরিক্ত এটা মিলে না। ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমা, ব্যাংক জমা, এই যে ব্যাংক বিবরণী মোতাবেক অথবা অনুযায়ী এক কথা, ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমা, এটার সাথে মিলছে, দেখছেন? তার মানে বিপরীত নিয়মে অঙ্কটা আসছে। কোন নিয়মে অঙ্কটা আসছে? বিপরীত নিয়মে। আচ্ছা, তাহলে আমি আগে লিখতেছি ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমা, উপরে আগে লিখে নিব ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমা, ব্যাংক বিবরণী মোতাবেক ব্যাংক জমা, টাকার পরিমাণ দেওয়া আছে 50,000 টাকা, এটা দ্বিতীয় ঘরে বসাবেন। তারপরে আমাদের যে নিয়ম সাধারণ, ওই যে খেয়াল রাখতে হবে, দুইটা নিয়মিত আমরা মাত্র শিখাই। জমাকৃত চেক আদায়ের জন্য জমাকৃত চেক যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি, এই ধরনের কথা বলা থাকলে ব্যাংক মানে সরি আবার বলছি, জমাকৃত চেক আদায়ের জন্য জমাকৃত চেক যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি বলা থাকলে সাধারণ নিয়মে এটা বিয়োগ হবে। সাধারণ নিয়মে এটা কি হবে? বিয়োগ হবে। আবার ইস্যুকৃত চেক, পাওনাদারকে ইস্যুকৃত চেক, চেক কাটা হয়েছে বলা থাকলে সাধারণ নিয়মে এটা যোগ হবে।
ওকে, এই ছিল আমাদের অবস্থা। এখন আমি তো বিপরীত নিয়মের অঙ্ক করতেছি, তাইলে এই ফর্মুলা দুইটার কি হবে আপনি কোশ্চেন করতে পারেন। আমি তো সাধারণ নিয়মের ফর্মুলা স্যার শিখেছি, বিপরীত নিয়মের ফর্মুলা তো স্যার শেখাননি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে সাধারণ নিয়ম যিনি পারেন তিনি বিপরীত নিয়ম আরও ভালো পারেন। বলাই আছে এটা বিপরীত নিয়ম, তার মানে বিপরীতভাবে বসাই দিব। যেটা যোগে বসানোর কথা ওইটা বিয়োগে বসাই দিব, যেটা বিয়োগে বসানোর কথা এটা যোগে বসাই দিব। শেষ, বিপরীত নিয়ম শেষ। নতুনভাবে কোনো এন্ট্রি বা কোনো নিয়ম মুখস্থ করার প্রয়োজন নেই। তাহলে যেহেতু বিপরীত নিয়মের অঙ্ক করতেছি, তাহলে যেই এন্ট্রিগুলো যেমনভাবে শিখেছি এমনই আমার ব্রেনে কাজ করব, কিন্তু যখন বসাবো বিপরীত পাশে বসাবো। যদি যোগে বসানোর কথা বলা থাকে বিয়োগে বসাবো, যদি বিয়োগে বসানোর কথা বলা থাকে যোগে বসাবো। তাইলে আমার বিপরীত নিয়ম আর নতুনভাবে শেখার প্রয়োজন নেই। তাহলে আমরা শুরু করি এক থেকে। দেনাদারের কাছ থেকে প্রাপ্ত মানে পেয়েছি ৫,০০০ টাকা ও ৬,০০০ টাকার দুটি চেক পেয়েছি আমরা, আদায়ের জন্য ব্যাংকে জমা দিয়েছি আমরা যে এই চেক দুইটা আদায় করেন, কিন্তু ৩১ ডিসেম্বরের মধ্যে শুধু প্রথম চেকের টাকাটা ব্যাংক কর্তৃপক্ষ আদায় করেছে। ব্যাংক কর্তৃপক্ষেরকে আমরা দুইটা চেক আদায়ের জন্য দায়িত্ব দিয়েছি, কিন্তু ৩১ ডিসেম্বরের মধ্যে ব্যাংক কর্তৃপক্ষ শুধু প্রথম চেকটির টাকা আদায় করেছে বা আদায় করতে পেরেছে, তাহলে দ্বিতীয় চেকটি আদায় হয়নি। মনে রাখবেন, এই যে আমার সূত্রের মধ্যে পড়ে গেছে। তাহলে জমাকৃত চেক আদায়ের জন্য জমাকৃত চেক যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি, তাহলে প্রথমটা আদায় হয়েছে বাট দ্বিতীয়টা আদায় হয়নি। তাহলে যেহেতু আদায় হয়নি এই কথা বলা থাকলে সাধারণ নিয়মে কি হইতো? বিয়োগ। এখন আপনাকে মনে রাখতে হবে বিয়োগে এই ধরেন আপনি গেলেন, কিন্তু আপনার নিয়ম তো বিপরীত। নিয়ম কি? বিপরীত, তাই আপনি বিপরীত পাশে বসাবেন। আবারও বলছি, প্রথম চেকের টাকা আদায় হয়েছে, দ্বিতীয় চেকের টাকাটা আদায় হয়নি। তাহলে ফর্মুলা কি? জমাকৃত চেক আদায়ের জন্য জমা দিয়েছি চেক যা ব্যাংক কর্তৃক আদায় হয়নি বলা থাকলে সাধারণ নিয়মে এটা বিয়োগ হতো। তাহলে আমি গেলাম বিয়োগ করতে, পরে আমার তো মনে আছে আরে আমি তো বিপরীত নিয়মের অঙ্ক করতেছি, তাহলে অবশ্যই বিপরীত নিয়মের অঙ্ক করলে বিপরীত পাশে বসাইতে হবে, বিপরীত পাশে বসাইতে হবে। তাহলে এক নাম্বার যেই পয়েন্ট, এটা আমাকে কি লিখতে হবে যে আদায়ের জন্য জমাকৃত চেক আদায় হয়নি, আদায়ের জন্য জমাকৃত চেক আদায় হয়নি। টাকার পরিমাণ দেওয়া হচ্ছে, প্রথম চেকটা আদায় হয়েছে বা দ্বিতীয় যেটা ৬,০০০ টাকা এটা আদায় হয়নি। শিক্ষার্থীবৃন্দ খুবই সহজ, বিপরীত নিয়ম মানে চিন্তা ভাবনা সব আগের মতো, বাট বিপরীত পাশে বসাই দিব। ২ নম্বর, প্রাপ্য হিসাবে ৬,০০০ টাকা সরাসরি ব্যাংক কর্তৃক আদায় হয়েছে।
প্রাপ্য হিসাব থেকে সরাসরি ব্যাংক কর্তৃপক্ষ আদায় করেছে, শুধু নগদান বইতে লেখা হয়নি। এখন আর নগদান বইতে লেখা হয়নি, লিখে দিব। এখন লিখবো যে তাহলে আদায় হইলে ব্যাংকে আমার অ্যাকাউন্টের টাকা বৃদ্ধি করেছে, মানে আমার প্লাস হয়েছে, তাহলে আমার দায়িত্ব কি এখন প্লাস করে দেওয়া। ব্যাংকে যেহেতু প্লাস করছে, আমার দায়িত্ব কি প্লাস করে দেওয়া, নাকি আমি নাকে তাল দিয়ে বসে থাকবো? তাহলে প্লাস করে দিতে গেলাম, 2 নম্বর পয়েন্ট দিয়ে প্লাস করে দিতে গেলাম, কিন্তু আমার মনে আছে যে আমি বিপরীত নিয়মের অঙ্ক করতেছি। কোন নিয়মের? বিপরীত নিয়মে, তাই বিপরীত পাশে বসাই দিব, বসার ক্ষেত্রে বিপরীত পাশে বসাই দিব। 2 নম্বর পয়েন্ট, প্রাপ্য হিসাব থেকে সরাসরি আদায়, প্রাপ্য হিসাব থেকে সরাসরি আদায়। আচ্ছা, টাকার পরিমাণ হচ্ছে কত? 6000 টাকা। আচ্ছা, আবার বলে দিচ্ছি শিক্ষার্থীবৃন্দ, প্রাপ্য হিসাব থেকে 6000 টাকা সরাসরি আদায়। তাহলে আদায় হইলে ব্যাংকেরা প্লাস করেছে আমার অ্যাকাউন্টের মধ্যে, তাইলে আমারও দায়িত্ব কি প্লাস করে দেওয়া, আমারও দায়িত্ব কি প্লাস করে দেওয়া। বাট আমার নিয়মটা কিন্তু বিপরীত নিয়ম, তাহলে এখন শুধু মাইনাসে বসাই দিলাম। ওকে, যেইখানে বসানোর কথা তার উল্টা পাশে বসাই দিলাম, বিপরীত নিয়ম। আচ্ছা, এবার আসি আমরা 3 নাম্বার এন্ট্রি, ইস্যুকৃত চেক এখনো ব্যাংকে উপস্থাপিত হয়নি। মনে রাখবেন, এই যে ইস্যুকৃত চেক, পাওনাদারকে ইস্যুকৃত চেক যা ব্যাংক কর্তৃক পরিশোধ হয়নি বা উপস্থাপিত হয়নি বলা থাকলে সাধারণ নিয়মে যোগ হবে, সাধারণ নিয়মে যোগ হবে, সাধারণ নিয়মে যোগ হবে। বাট আমার তো বিপরীত নিয়ম, তাহলে এখন কি করব? বিয়োগে বসাই দিব। 3 নাম্বার, ইস্যুকৃত চেক, ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত হয়নি, ব্যাংকে উপস্থাপিত হয়নি, টাকার পরিমাণ 8000 টাকা। ওকে, তারপর আসি হচ্ছে 4 নম্বর, বিজ্ঞাপন খরচের জন্য 5000 টাকার চেক ইস্যু করে ভুলে নগদান বইতে লেখা হয়নি। আচ্ছা, বিজ্ঞাপনের জন্য 5000 টাকার চেক দিয়ে দিয়েছি একজনকে, কিন্তু এটা ভুলে নগদান বইতে লিখিনি, তাহলে ওই ভদ্রলোক তো টাকা নিয়ে যাবে আমার অ্যাকাউন্ট থেকে, নিয়ে গেলে আমার অ্যাকাউন্টের টাকা কমে গেছে, তাহলে আমার অ্যাকাউন্টের টাকা যেহেতু ব্যাংক থেকে কমে গেছে, তাই আমারও কি করা উচিত? কমিয়ে দেওয়া উচিত। ব্যাংক থেকে কমে গেছে, আমার এখানেও কমিয়ে দেওয়া উচিত, কিন্তু আমার নিয়ম তো বিপরীত, তাহলে আমি এখন কি করব? প্লাসে বসাবো, প্লাসে বসাবো। 4 নাম্বার হচ্ছে বিজ্ঞাপন খরচ, বিজ্ঞাপন খরচ ব্যাংক হতে পরিশোধ, ব্যাংক হতে পরিশোধ, আচ্ছা, শুধু বিজ্ঞাপন খরচ লিখলেই হইতো, পরিশোধের কথা না লিখলেও হবে। আচ্ছা, এবার আসি 5 নাম্বার, ব্যাংক জমার সুদ 750 টাকা। ব্যাংকে যে আমি টাকা পয়সা জমাই এর উপরে ব্যাংকে আমাকে সুদ দিয়েছে, তাহলে সুদ দিলে আমার অ্যাকাউন্টের সাথে প্লাস করেছে কর্তৃপক্ষ, ব্যাংক কর্তৃপক্ষ, তাহলে আমার অ্যাকাউন্ট বাড়ছে, তাহলে আমার উচিত কি বাড়ায় দেওয়া, মানে বৃদ্ধি করে দেওয়া। ব্যাংকে বাড়াইছে আমিও বাড়াবো, ব্যাংকে বাড়াইছে আমিও বাড়াবো, বাট আমার নিয়ম তো বিপরীত, তাহলে আমি কি করব, মাইনাসে বসাই দেবো, মানে বিপরীত পাশে বসাই দিব, বিপরীত পাশে বসাই দিব। তাহলে কি লিখবো 5 নাম্বার দিয়ে, ব্যাংক জমার সুদ, ব্যাংক জমার সুদ, টাকার পরিমাণ 750। আচ্ছা, এবার আসছে হচ্ছে এটার মধ্যে দুইটা পয়েন্ট, ব্যাংক চার্জ 350 টাকা। মনে রাখবেন ব্যাংকের চার্জ আপনার কাছ থেকে কেটে রাখে, তাহলে আপনার অ্যাকাউন্ট থেকে কেটে রাখলে আপনার অ্যাকাউন্টের পরিমাণ কমে গিয়েছে, তার মানে আপনার ব্যাংকের টাকা কমছে, হ্রাস পাইছে। তাহলে আপনার উচিত কি এখানে মাইনাস করে দেওয়া। ব্যাংকে কমাইছে আপনিও কমাবেন, ব্যাংকে কমাইছে আপনিও কমাবেন, কিন্তু নিয়ম তো বিপরীত, তাহলে উল্টা পাশে বসাই দিব, বিপরীত পাশে। তাহলে হচ্ছে ব্যাংক চার্জ, ব্যাংক চার্জ তাহলে 350 টাকা। তাহলে এবার হচ্ছে 5 6 11,350 টাকা, আর এখানে 8 আর 6 14,750 টাকা, 14,750 টাকা। তো আমরা একবারেও ফলাফল নামাইতে পারি, এটার সাথে এটা যোগ করে এটা ব্রেকেট দিয়ে বাদ দিয়ে দিতে পারি, বাট ক্যালকুলেটর নাই আমার কাছে। তাহলে এটা হইলো কত, 61,350, এটা থেকে যদি আমি বাদ দিই 0 বাদ, পাশে পাশে আর এখানে 13 হবে কত, 6 হলে হাতে আছে 1, তার মানে 5, এখানে আরো 6 দরকার, তারপরে হচ্ছে 2 আর 6 হবে হলে 4 হলে 46,600 টাকা, 46,600 টাকা। লাস্টে আমাকে কি করতে হবে, এই যে এখানে রয়েছে ব্যাংক বিবরণী, আপনাকে উল্টাটা লিখতে হবে, নগদান বই। ব্যাংক বিবরণী উল্টাটা হচ্ছে নগদান বই, আর নগদান বইয়ের উল্টাটা হচ্ছে ব্যাংক বিবরণী। আচ্ছা, ব্যাংক বিবরণী এই যে উল্টাটা নগদান বই, এখন সবটাই কপি করে দিব, মোতাবেক ব্যাংক জমা। এই ছিল স্নেহ শিক্ষার্থীবৃন্দ আপনাদের একটা বিপরীত নিয়মের অঙ্ক। এটা আমরা করেছি হচ্ছে মূলত খ নং, এই যে ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করো, খ নং এ চাইছিল, এটা শেষ। তাহলে আমরা এখন সমাধান করেছি খ নং।
এরপরে আমরা আসি গ নংয়ের মধ্যে বলছিল 2, 3 ও 5 নং দফাগুলোর প্রয়োজনীয় জাবেদা। জাবেদা দিবেন হচ্ছে শুধু ব্যাংকের টাকা বাড়লে অথবা ব্যাংকের টাকা কমলে। আচ্ছা, 2 নংয়ের মধ্যে প্রাপ্য হিসাবের 6,000 টাকা সরাসরি ব্যাংক কর্তৃক আদায়, ব্যাংকে আদায় করলে ব্যাংকের টাকা বৃদ্ধি পাইছে, তাহলে ব্যাংক ডেবিট আর প্রাপ্য হিসাব হবে ক্রেডিট, শেষ জাবেদা। এবার 3 নং, ইস্যুকৃত চেক ব্যাংকে এখন উপস্থাপিত হয়নি। মনে রাখবেন আপনাকে ইস্যুকৃত চেক উপস্থাপিত না হলে এটা জাবেদা দেওয়ার প্রয়োজন নেই। আচ্ছা, বিজ্ঞাপন খরচের জন্য 5,000 টাকা চেক ইস্যু করে বলে নগদান বইতে লেখা হয়নি। তাহলে হচ্ছে আপনার মনে রাখবেন, আমি সম্ভবত প্রশ্নটা কি উঠাইতে ভুল করছি কিনা, এটা মনে হয় 2, 4 ও 5 হইতো, সম্ভবত 2, 4 ও 5-এর জাবেদা সম্ভবত। যাই হোক, কোশ্চেনটা আমি আগে উঠায় রাখছিলাম। তো যদি 4 হয় তাহলে কি জাবেদা দিবেন? বিজ্ঞাপন খরচের জন্য 5,000 টাকার চেক ইস্যু করছেন, মানে প্রদান করছেন, ব্যাংক কমছে তাই ব্যাংক ক্রেডিট আর বিজ্ঞাপন খরচ ডেবিট, ব্যাংক কমছে ব্যাংক ক্রেডিট, বিজ্ঞাপন খরচ ডেবিট। আচ্ছা, এবার 5 নংয়ের জাবেদা কি দিবেন? ব্যাংক জমা সুদ। ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্টে সুদ দেয় তাহলে আপনার অ্যাকাউন্টের টাকা বৃদ্ধি পাইছে, তাই ব্যাংক হিসাব ডেবিট আর ব্যাংক সুদ ক্রেডিট বা ব্যাংক জমা সুদ ক্রেডিট। আর পরবর্তীতে বলছে ব্যাংক চার্জ, ব্যাংকে যদি চার্জ কেটে রাখে তাহলে আপনার অ্যাকাউন্টের টাকা কমছে, কমলে ব্যাংক হিসাব ক্রেডিট করবেন, ব্যাংক ক্রেডিট আর ব্যাংক চার্জ ডেবিট। এই ছিল আপনার এতক্ষণ খ দেখলেন এবং গ দেখলেন। এখন আসি ক, নগদান বইতে লেখা হয়নি এমন দফা সমষ্টি বের করো, মানে যোগফল বের করো। আচ্ছা, তো একক জের পদ্ধতিতে, অবশ্যই একক জের পদ্ধতিতে বের করবো না বললেও। তাহলে কি বলছে, নগদান বইতে লেখা হয়নি। দেখেন, দেনাদারের কাছ থেকে প্রাপ্ত 5,000 টাকা ও 6,000 টাকার দুটি চেক আদায়ের জন্য ব্যাংকে জমা দেওয়া হয়েছিল, কিন্তু 31 ডিসেম্বরের মধ্যে শুধু প্রথম চেকটা ব্যাংক কর্তৃক আদায় হয়েছে, শুধু প্রথম চেকটা ব্যাংক থেকে আদায় হয়েছে, দ্বিতীয় চেকটা কিন্তু আদায় হয়নি, এটা প্রয়োজন নেই। প্রাপ্য হিসাবের এত টাকা আদায় হয়নি এটা লিখবেন, ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত হয়নি দরকার নাই, বিজ্ঞাপন খরচ এটা লিখবেন, আর এটা লিখবেন, এটা লিখবেন, স্যার শেষ। তাহলে কি 2 পরে কত 4 পরে কত 5, শেষ। আপনার রেজাল্ট তাহলে কি আসে একটু আপনারা যোগ বিয়োগ করে দেখবেন। স্নেহ শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের ক খ গ এবং বিপরীত নিয়ম মানে হচ্ছে শুধু বিপরীত পাশে যা শিখেছি তার বিপরীত পাশে বসাই দিব। বিপরীত নিয়ম হচ্ছে শুধু বিপরীত পাশে বসাই দিব, স্বাভাবিক নিয়মের উল্টা পাশে শুধু বসাই দিব, আর বাকি সব আগের মতো। তাহলে এটা কোনো ভিন্ন কোনো নিয়ম নয়, আপনারা খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।